যানজট নিরসনের জন্য বিশেষ করে যারা অবৈধ অটো, এগুলো আমরা ধরা, যেগুলো অবৈধ চালাতে জানে না, আইসাই নামে গেছে, এগুলো রাস্তার মোড়ে দাঁড়ায় থাকে, যানজট সৃষ্টি, এদেরকে আটক করতেছি। আর যারা কাগজপত্র নাই এদের বিরুদ্ধে মামলা নেওয়া হচ্ছে। তারপরে ট্রাফিকের মানে যেটা নিয়ম মতো ভাবে সিগন্যাল দেওয়া হচ্ছে। আমরা ছিনতাই গাড়ি ধরতেছি, তারপরে ওই দিন মোবাইল উদ্ধার করছি, অনেকগুলো অ্যান্ড্রয়েড ফোন, শিশু উদ্ধার করছি কয়েকটা। তারপরে এই যাও, তারপরে পঞ্চম ব্রিজে রেগুলার অটো টোটো এগুলো আটক করতেছি, যাতে মানে ট্রাফিক কন্ট্রোলটা হয়, ওই জন্য গাড়ি আটক করতেছি। ছিনতাই গাড়ি মানে আগের থেকে পরিস্থিতি অনেক ভালো, মানে আমাদের জনসংখ্যা কম দেখে ট্রাফিকের ডেইলি অভিযান করতে পারতেছি না। আমরা চেষ্টা করব যে ভবিষ্যতে যাতে এই এটা টান দাও, এটা টান দাও, যাতে ভবিষ্যতে যাতে মানে আরো যানজট একদম মুক্ত থাকে, মানুষ নিরাপদে বাড়ি ফিরতে পারে, মানুষের নিরাপত্তা থাকে, ছিনতাইকারী তারপরে চোর ছিনতাই এগুলো যাতে কমে যায়। আমরা ট্রাফিক বিভাগ এটা নিয়ে সচেতন আছি, পাশাপাশি ক্রাইম ডিভিশন তো আছেই।
যানজট নিরসনের জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন?
যানজট নিরসনের জন্য বিশেষ করে যারা অবৈধ অটো, এগুলো আমরা ধরা, যেগুলো অবৈধ চালাতে জানে না, আইসাই নামে গেছে, এগুলো রাস্তার মোড়ে দাঁড়ায় থাকে, যানজট সৃষ্টি, এদেরকে আটক করতেছি। আর যারা কাগজপত্র নাই এদের বিরুদ্ধে মামলা নেওয়া হচ্ছে। তারপরে ট্রাফিকের মানে যেটা নিয়ম মতো ভাবে সিগন্যাল দেওয়া হচ্ছে, আর জনগণ যাতে সুবিধা পায় এই জন্য চিন্তা।
আচ্ছা, আপনাদের সিএনজি এবং অটোরিকশা, মিশু, এই তিনটার পরিকল্পনা আপনারা কবে বাস্তবায়ন হবে মনে হয় আপনার?
আমরা অচিরে সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করে যারা সিটির একটা ইয়া দেখে মানে জ্যাকেট দিচ্ছে সিটি কর্পোরেশন থেকে।